শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার শনিবার, ঘড়ি কাটা এখন নটা বাজতে পনেরো মিনিট বাকি, মানে পনেরো নটা বাজে। এখন থেকেই মানে ব্লগটা স্টার্ট করি সকাল ছটা থেকে। যাই হোক, আর এখন করব হচ্ছে রুটি। আর রুটি করব কারণ হচ্ছে এখন আজকে শনিবার বিপত্তারিণী ব্রত আছে, মন্দিরে যাব পুজো করতে। আমি আমার যা শাশুড়ি তিনজনেই যাব। তা যাই হোক, আর এখন দেখো এই যে রুটি করে নিই, তাড়াতাড়ি করে টিফিনের ব্যবস্থা করে রেখে তারপর তো স্নান করে চলে যাবো মন্দিরে পুজোতে। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। সারাদিন কি করি না করি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। রুটি তো করা হয়ে গেল এদিকে, আর এদিকে একটু আটা নিয়ে নিয়েছি, দেখতেই পেলে। আটাটা মেখে রেখে যাই, মানে আটা আর ময়দা মিশিয়ে মেখে রাখছি, কারণ রাত্রেবেলা লুচি করতে হবে, তাই ওটা লুচি আজকে খেতে হবে। আর কর্তা ছেলেও খাবে তার সাথে, তাই ভাবলাম যে আটাটা মাখা থাকলে সুবিধা হয় আর কি রাত্রেবেলা করতে। ওই জন্য ভাবছি মন্দিরে যাওয়ার আগে আটাটা মেখে রেখে যাই। তাই আটা মাখাটা হয়ে গেছে, শুধু আটা না, আটার সঙ্গে ময়দাও আছে তার সাথে, তবে ময়দার পরিমাণটা কম দিয়েছি। ময়দা তো খাওয়া বারণ, ডাক্তারে বারবার বারণ করছে, তার জন্য আটা। ওই যে বেবিদি ঘর মুছবে এখন। আর এদিকে এক চায়ের বাসন পড়েছে, এগুলো মেজে গ্যাসটা পুছে যাবো হচ্ছে স্নান করতে। না তুমি পোছো, ওদিক দিয়ে পোছো না। বন্ধুরা দেখো এখন রেডি হয়ে নিয়েছি শাড়ি টাড়ি পরে, আর ওইদিকে ফলের ইয়েও গুছিয়ে নিয়েছি, মানে ফল যেটা দেবো ঠাকুরকে, আর এখানেও দিয়ে দিয়েছি। এই যে চলো, তেরো রকম ফল কালকে জোগাড় করতে কাল ঘাম ছুটে গেছে। এই যে এখানে তাগা আছে, এখানে প্লাস্টিকে ফুলের মালা আছে, আর এই যে ফল, ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়েছি। সন্দেশের জায়গাটা নেওয়া হয়নি, কোনটা বুঝতেও পারছি না। রেডি তো হয়ে গেছে, কিন্তু ওইদিকে বৃষ্টি পড়ে যাচ্ছে, কি করে যে ডালা নিয়ে যাব। বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কি যে আকাশে লাগিয়েছে, বৃষ্টি পড়েই যাচ্ছে সমানে, কিন্তু এর মধ্যেই বেরোতে হবে, কিছু করার নেই। চলো মন্দিরে গিয়ে আবার আসছি।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধং কুরু। ওম পুষ্পে।
বন্ধুরা পুজো করে মন্দির থেকে চলে এসেছি, আর চলে এসে ছেলেকে প্রসাদ দিলাম, আমিও একটু প্রসাদ মুখে দিলাম। এখন একটু জল খাবো, সকাল থেকে তো জল খাওয়া নেই, তা যাই হোক। আর এই যে পরে নিয়েছি হাতে বিপত্তারিণীর তাগা, জয় মা বিপত্তারিণী। তাহলে চলো এখন দুপুরের কি রান্না হবে দেখি। নিরামিষ করতে হবে, তার সঙ্গে কর্তার আর ছেলের একটু ডিম করবো, সেটা লাস্টে করবো। আগে নিরামিষটাই পরিষ্কার গ্যাসে আগে নিরামিষ করে নিয়ে তারপর আমিষটা ঢোকাবো। চলো তাহলে সঙ্গে থাকো। মন্দির থেকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, মানে সাড়ে এগারোটা বেজে গেছে। আর এসে আমি তখন কিছু খেতে পারবো না, তাও একটু চা করে নিলাম।
এই যে চা, চা খাবো এখন এই প্রজাপতি বিস্কুট দিয়ে। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, আলুর দমের দম করব, আলুর দম করব। তো আলুর দমটা বসিয়ে দিই, কারণ হচ্ছে এদিকে বারোটা বাজতে যায় প্রায়, এগারোটা পঞ্চাশ। চাটা খেয়ে নিই, একেবারে দুপুরবেলা দুটো ফল খাবো, মানে ওই তেরো রকম ফল একটু মুখে দিতে হবে, ওই খাবো। আর এখন একটু চা খেয়ে রান্নাটা শুরু করি, নাহলে বেলা হয়ে যাবে। ওদিকে সব হয়ে গেছে যদিও, তবুও তো কর্তা বেরিয়েছে, এসে খাবে, ছেলে খাবে, করিনি। এখানে আলুর দমটা বসিয়ে দিয়েছি, আলুর দমটা তো বসিয়ে দিয়েছি। আর এখন খাবো চা। এটা আস্তে আস্তে ভাজা হোক, একটু ভাজা হোক, ততক্ষণ আমি একটু চা খেয়ে আসি। ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে, নামাবো, মানে আর একটু ফুটবে আর কি। আর আলুর দমটা এদিকে দেখতে পেলে ফুটছে, আলুর দমটা হয়ে গেলে নামিয়ে করবো হচ্ছে এদিকে পেঁয়াজ কুচিয়ে করবো কর্তার জন্য একটা বড় করে ডিমের অমলেট। এই আর এখানে ডাল, এই ডালটা সেদ্ধ করবো। মোটামুটি রান্না তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর দেখো জামা কাপড় কেচেছি তো কি করে, এদিকে তো বৃষ্টি ছাড়ছেই না আকাশ, এখন একটু ধরেছে, ভয় দিতেও পাচ্ছি না। এটা ওই একটা দশের ঘরে। আর এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ভাতের হাঁড়ি নেমে গেছে। আর এখানে বসিয়েছি হচ্ছে ডাল সেদ্ধ। এবার ডাল সেদ্ধটা হলে অমলেটটা করবো এখানে, যেখানে আলুর দমটা করলাম ওইখানে। আর ডাল সেদ্ধটা হলেই কমপ্লিট। গ্যাস মুছবো আবার, কাজ আছে বন্ধু। রান্না বান্না সব কমপ্লিট টমপ্লিট। আ পায়ে কি জোরে লাগলো বাবা, পাটা তুলতে গিয়ে পায়ে লাগলো, এই আঙুলটাতে লাগলো। যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট করে গ্যাস ট্যাস পুছে কর্তাকে আর ছেলেকে খেতে দিয়ে চলে এসেছি এখন আমি ঘরে। আর খাবো হচ্ছে এই যে তেরো রকমের ফল কেটে নিয়েছি, ওদেরকেও দিয়েছি কেটে কুটে। ওইদিকে আছে কর্তার ফলটা ঢাকা দেওয়া, ছেলের ফল ফ্রিজে, আর এই যে আমার ফল।
এই যে আম, পেয়ারা, সবেদা, আখ, বেদানা, মৌসুমি লেবু, আপেল, শসা, এটা হচ্ছে আশফল, এটা হচ্ছে আঙুর, শসা তো আছেই। এই আর খেজুরটা গেল কোথায়? এই যে খেজুর, এই যে খেজুর। এই হলো তেরো রকমের ফল। এতগুলো খেতে পারবো কিনা জানি না, তাও আস্তে আস্তে খাই। চলো তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। রাতে আবার তেরোটা লুচি আছে। কে কে বিপত্তারিণী করলে কমেন্ট করে আমাকে জানাও। তাহলে আজ আসি এই পর্যন্তই, টাটা।